প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জুম বাংলা ডট কমের আজকে মহার্ঘ ভাতা বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের দাবি প্রেক্ষাপটে সর্বশেষ আপডেট নিয়ে এলাম। এগারোই মার্চ দুই হাজার পঁচিশ। হেডলাইন: মহার্ঘ ভাতা বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের দাবির প্রেক্ষাপট ও সর্বশেষ আপডেট। ঢাকা, এগারোই মার্চ। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ মন্ত্রিপরিষদ সচিবের কাছে মহার্ঘ ভাতার দাবি জানিয়েছেন। একই সঙ্গে সংগঠনটি আরও কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি পেশ করেছে। মহার্ঘ ভাতা কেন এটি গুরুত্বপূর্ণ? বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি ও ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির কারণে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার ব্যয় উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এ কারণে সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীরা অতিরিক্ত আর্থিক সহায়তা এবং মহার্ঘ ভাতার জন্য জোরালো দাবি জানিয়ে জানাচ্ছেন। সংগঠনের পক্ষ থেকে দাবি ও আলোচনার মূল বিষয়বস্তু। মঙ্গলবার এগারোই মার্চ সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নেতারা মন্ত্রিপরিষদ সচিবের সঙ্গে বৈঠক করেছেন এবং কিছু গুরুত্বপূর্ণ দাবির বিষয়ে আলোকপাত করেছেন। মূল আলোচ্য বিষয়গুলো: এক, মহার্ঘ ভাতা দ্রুত কার্যকর করা। দুই, সঞ্জীবনী প্রশিক্ষণ বাতিলের সিদ্ধান্ত পুনর্বিবেচনা। তিন, ইনহাউস প্রশিক্ষণের সময় ষাট ঘন্টা থেকে পঞ্চাশ ঘন্টা নামানোর সিদ্ধান্ত পরিবর্তন করা। সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী যখন মহার্ঘ ভাতা ঘোষণা অপেক্ষা অধীর আগ্রহে দিন কাটাচ্ছেন, ঠিক তখনই প্রশিক্ষণ সংক্রান্ত এসব পরিবর্তন হতাশা ও ক্ষোভ সৃষ্টি করেছে বলে জানিয়েছেন সংগঠনটি। মন্ত্রিপরিষদ সচিবের প্রতিক্রিয়া। আলোচনায় মন্ত্রিপরিষদ সচিব কর্মচারীদের দাবির বিষয়গুলো বিবেচনা করে আশ্বাস বিবেচনা করার আশ্বাস দিয়েছেন। ধন্যবাদ সুপ্রিয় ভিউয়ার্স। তো সর্বশেষ যে কথা, বিশেষ করে মহার্ঘ ভাতা প্রসঙ্গে তিনি আরও জানিয়েছেন, বাংলাদেশের মুদ্রাস্ফীতির হার বর্তমানে প্রায় স্থিতিশীল হওয়ার পথে, তাই দুই হাজার পঁচিশ সালে মে জুন মাসের মধ্যে এ বিষয়ে একটি আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। ধন্যবাদ সবাইকে। আমাদের YouTube channel master telecom six hundred twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর মহার্ঘ ভাতা সম্পর্কে সর্বশেষ যে কথা, মহার্ঘ ভাতা সরকার কী সিদ্ধান্ত নিতে পারে সেটা আমাদের জানা দরকার। দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় নতুন ঘোষণা আসতে পারে।
দুই, মুদ্রাস্ফীতির চাপ বিবেচনা সরকারি চাকরিজীবীদের আর্থিক সহায়তা বাড়ানো হতে পারে। তিন, সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের দাবি দেওয়া দাবি পর্যালোচনা পর সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হতে পারে। সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা একটি গুরুত্বপূর্ণ আর্থিক সুবিধা, যা তাদের জীবনযাত্রার মান বজায় রাখতে সহায়তা করে। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে দুই হাজার পঁচিশ সালে মে জুন মাসের মধ্যে একটি আনুষ্ঠানিক ঘোষণা আসার ইঙ্গিত দেওয়া হয়েছে, তাই সংশ্লিষ্ট কর্মচারীদের এই পর্যন্ত অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা নিরন্তর। আসসালামু আলাইকুম।